আয় আয় আয়, এই যে সে আইছে। এই জুমন আম খাইতেছে, হে দেখতেছে, এই যে জুমনের আম খাওয়া দেখতেছে। এই যে আমার উপরে উঠে উঠছে, নিচে নাম, নিচে নাম। বক পাখিটা খেতে দিছে। এই যে কনিকা তারাই সস করে
এ তো ভাত খাইছে না, মাছ খাইছে।
ভাত খাইছে, মাছ খাইছে, মাছ খাইছে দেখি কি হইছে এখন। হ্যাঁ, বাড়িতে বসে রেস্ট করতেছি না।
রাখবা এ বন্ধ হয়ে করুক।
এই কনিকার লেগে বক পাখি মূলত বাড়িতে আয় না, এখন গিয়ে বুঝলাম বিষয়টা। আমি বাড়িতে না থাকলে হ্যাঁ মানে বক পাখি আইলে বক পাখিরে দৌড়ে দেয়। ওই যে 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 আইছে। এই যে আমি গাছ থেকে আম পাড়তে গেছিলাম, তো বাড়িতে আইসা দেখি এই যে এটা কি, এটা কেডা রে, কোথেকে আইসস? হ্যাঁ মাছ খাইবে তারা আম দিতেই। এই যে আম গাছ থেকে একদম ফ্রেশ টাটকা আম পাইলে নিয়ে আসলাম, দিয়ে আজকে হবে টক রান্না। এই যে কনিকা আইসে, এটা কেটে দেখছস? তোরা দেখে যাইব কেমন হয়। জুমন কেডা আইছে?
বক পাখি
মাছ তো নাই, মাছ আছে ফ্রিজে, যা লয়ে গে কয়টা ফুটি মাছ। জুমন গেছে মাছ আনতে, জুমন মাছ আনতে গেছে, তাক জুমন মাছ আনতে গেছে, অপেক্ষা কর, মাছ আনতেছে জুমন। এই যে আর এই যে চীনা হাঁস আমার, কে কি জানি কইতাছে, মাছ খাওয়ান লাগবো? হ্যাঁ জুমন আইতাছে মাছ নিয়ে, থাক। গরস আম গাছ পাকছে, আম কাঁচা আম পাকছে।
আম খাই। ওই যে ফাঁকছে।
এই যে তোর আম খাওয়া দেখতেছে, কইতেছে কনিকাটা কেমন রাগ কস, আমারে দে না, হে একলা খাইতেছে। দে রে দে।
হুম, খাইছে না।
হ্যাঁ আম খাইব, দেখাইব খালি পুঁটি মাছ, পুঁটি মাছ ছাড়া কিছু খাইবে? আম খাইবে? আম হই আম খাইবে? এই যে জুমন মাছ লই আইছে, কি মাছ?
ফুটি খোলা।
পুঁটি খইলা লাঠি নাই, পুঁটি খইলা লাঠি। তো 5 মিনিট এগুলো ভিজিয়ে রাখতে হবে, কারণ মাত্র ফ্রিজ থেকে বাইরে আনছে, অনেক ঠান্ডা। হাই সেদিনের মতো উড়াউড়ি করিস না, 5 মিনিট এটি থাকে না। হ্যাঁ এনে রাখলে খাই আলবো, বরফ সই খাই আলবো। কইছি না 5 মিনিট হেন ওয়েট করতে। হ্যাঁ শরীর জারাজুরি শুরু করে দিছস, যাই ওয়েট কর গা। জুমনও কি আম খাইতেছস? তোরটা কাঁচা
ওই যে বয়রা
কাঁচা দুটা
কাঁচা না পালাই খাই লাগে।
ভালোই লাগে, মিষ্টি লাগে। এই যে তোর আম খাওয়া দেখতেছে, এই দেখ তুই কি আম খাইবে? এই যে কি করে, আয় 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 আয়। এই যে সে আইছে, এই জুমন আম খাইতেছে, হে দেখতেছে, এই যে জুমনের আম খাওয়া দেখতেছে। মাছ তো আনছে বেটা, 5 মিনিট ওয়েট কর। আয়ো 5 মিনিট ওয়েট করো, ঠিক আছে? এই তোর ফোকাস দিতেছে না, এই যে ফোকাস দিছে। 5 মিনিট ওয়েট করো, নাম নিচে নাম, হয়ে গেছে মাছ, নিচে নাম।
যা যা নিচে যা, নিচে মাছ আনতেছে, যা যা। 5 মিনিট হয়ে গেছে। হ্যাঁ দেন কনিকার অবস্থা, আমার বয়রা একবারে কি করছে, পরিষ্কার করে আছে।
এই যে সাদা করে আছে।
হ্যাঁ হ্যাঁ কই যায় উঠছে, মাছ খাই তো পাগল হয়ে গেছে। হ্যাঁ আমার মাছ না দিলে মাথা নষ্ট হয়ে যাবো তার। নিচে নাম, নিচে নাম, নিচে নাম। তো 5 মিনিট হয়ে গেছে, মাছ নর্মাল হয়ে গেছে, দিয়ে দিই। আয় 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 কই আয়, এই যাইতেছে, এই যায় বসছে। দাঁড়া দাঁড়া, আমার হাতের উপরে উঠেছে, খা এন থেকে লে লেখা। এই শৈলে ফেলাইতেছ, নিচে নাম, নিচে নাম। খা। ঠান্ডা লাগে নাকি? তো পানিটা ঠান্ডা বেশি, পরিষ্কার করে এই আমার উপরে উঠে উঠছে। নিচে নাম, নিচে নাম। জুমন নতুন করে একটু পানি আন। এই রাখ রাখ রাখ, মাছ ঠান্ডা রে বেশি, আর একটু ভিজিয়ে রাখি পানিতে। রাখ রাখ রাখ, এই মাছই খেয়াল আছে। এই যে কনিকা লইছে পানি দে, তাহলে দেখি দৌড় দিতেছে, দেখ হইব হইব, এখন হইছে নর্মাল। নে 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 নে। মাছ টাছ খাইছে, খাইয়া সে এখন রেস্ট করতেছে। রেস্টে আসস, ঠিক আছে, রেস্ট করো। একটা ছবি তুলি তোর, পোজ দিয়েছে না জুমন? দেখছস কেমনে পোজ দে জুমন? দেখছস? তুইও এমনি পোজ দেস না, কোন কাই দার এমনি পোজ। আর দেশে না তুই বগলার মতো একটা পোজ দে।
আরি না
দেখ না দেখ, জুমন বগলার পোজটা দেয় বদি, বক পাখির পোজটা দে এমনি দে, কেমনে বক পাখি নাকি এমনি পোজ দে জুমন কইতেছে। আর কোনি কে কেমনে দে, এই যে দেখতেছে, তাহলে মজা করতেছে, তাহলে মজা করতেছে, মজা কেমনে গুদরে রে, তাহলে মজা করতেছে, দেখছস?
ডরে গুজরে রাখে।
ঠুকুর মারা রে, তুই সামনে এসে খেতে দিছে কনিকা, দেখছেন? এই যে কনিকা খেতে দিল বক পাখি রে, এই যে শয়তান কই গেছে হন?
দূর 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 ফুসকুনি।
কনিকাটা লেগে গেল গা। বক পাখিটা রেখে দিয়েছে এই যে কনিকা, তারাই সস করে
এ তো ভাত খাইছে না, মাছ খাইছে।
ভাত খাইছে, মাছ খাইছে, মাছ খাইছে দেখে কি হয়েছে এখন? হ্যাঁ, বাড়িতে বসে রেস্ট করতেছি না।
রাখবা এ বন্ধ হয়ে করুক।
এই কনিকার লেগে বক পাখি মূলত বাড়িতে আয় না। এখন গিয়ে বুঝলাম বিষয়টা। আমি বাড়িতে না থাকলে হ্যাঁ মানে বক পাখি আইলে বক পাখিরে দৌড়ে দেয়। ওই যে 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 আইছে। এই যে উপরে দেখতে হয়ে গেছে। এইদিকে কোথায় জানি আসছে, মনে হইতেছে এই যে বাঁশ গাছে যায় বইছে। এই যে তে এতদিনে গিয়ে বুঝলাম যে বক পাখি কেন বাড়িতে আসে না। হ্যাঁ,
এ দুইটা হুডি মাছ খাওয়াইয়া খেতে দে। হেস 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 হেস।
এই তো করে আসাই
হ্যাঁ। আচ্ছা, হে তো আমার বাচ্চা যাই না।
বাড়িতে আইলে বক পাখি দৌড়ে দেয় কনিকা, কনিকার কারণে বক পাখি এখন বাড়িতে আসে না, তাই না জুমন? জুমনও কি দৌড়ে দেয়?
হ্যাঁ হ্যাঁ, একদিন আমি দেখছি দুটো হুডি মাছ খাওয়াইছে, খায় আর কয় জাগা জাগা কিন্তু জাগা।
দুইজন দুইজনের উপরে দোষ দিয়েছে। আসলে মূলত এরকম কিছুই না, বক পাখি এমনিই আসে না, মানে আসে তবে রাত্রে এসে থাকে না আর কি। আর তারা দুজন তারা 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 দুজনকে দেখতে পায় না বক পাখি। বক পাখি খা,
আমার দেখতে পারে, এরে দেখতে পারে, আমার দেখতে পারে, এরে দেখতে পারে না।
তা তো আমরা প্রমাণ দেখলামই কারে দেখতে পারে। হ্যাঁ, প্রমাণ পাইছি না। আর তুই যে দৌড়ে দে সেটা তো আমার সামনে দেখাইছিস, বক পাখি আইলে দৌড়ে দে।
হ্যাঁ দৌড়ায় দে, হ্যাঁ দৌড়ায় দে।
হ্যাঁ,
আমি তো দৌড়াইছি না।
জুমন তো মাছ আইনা, জুমন তো এই মাত্র মাছ আইনা দিছে ফ্রিজ থেকে, পুঁটি মাছ আইনা দিলি।
ওখান না দৌড়া, পরে তো দৌড়াই। আমি তো দিই।
আর তুইও তো মাছ ধইরা দে। হ্যাঁ, এখন তো মাছ ধরানোর কোনো জায়গায় নেই আমরা এনো, কারণ যত পাগার ছিল পুকুর ছিল সব ইচ্ছে আছে, সব যত মাছ আছে সব ধরে আছে।
পিছালছি গুলামের হুতানরা,
কেরা কেরা
গুলামের হুতান।
কনিকার বল্টু, এর নাম হয়েছে বল্টু, এটা হচ্ছে কনিকার বল্টু। বল্টু
কনিকা হইছে নাট, হেরাইলো বল্টু।
কনিকা কি আর এটা বল্টু।
নাট বল্টু।
তো এই বল্টুর ভিডিও আমি অনেক আগে দিছিলাম। এই বক পাখির সাথে একদিন বক পাখির মাছ খাওয়াইতেছি বুঝছো, পরে বল্টু আইছে, পরে বক পাখির সাথে বন্ধুত্ব পাইতেছিলাম। বল্টু ভালো আছে অনেক। বল্টু তুমি ঘাস খাইছো? বল্টু ঘাস খাইছো? জুমন কি এখন আম খাইতেছ?
হ্যাঁ
বল্টু রে দে আমরা। বল্টু কালবাট কি ডালাই দিয়ালতেছে?
নাও। শিবন্না শিবন্না, তোমার বক পাখি ওই যে বাগানের কোনা বেরিয়েছে।
ফাগারও নামছে, যা দিকে ফাগারও নাকি বক পাখি নামছে, জুমন দেখে আইছে।
হ্যাঁ
বল্টু কি খবর?
কই না দেখছস? হ্যাঁ আমরা ফাঁকা র, ওই যে ওই যে ওই যে সে পাকার আইছে, পানি খাইতে আইছে আর কি। তোরা আইস না, তোরা আইলে যাইব গা। কে? হ্যাঁ আয়ো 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 আয়ো, পেট ভরছে না? হ্যাঁ কই গেছলি গা? কনিকা তোরে দৌড়ে দিছে। হ্যাঁ কনিকা দৌড়ে দিছে তোরে। কনিকার আরেকবার একটা ঠুকুর মেরে ধরবি, বুঝছস? হ্যাঁ থাক, সে তার মতো এখানে থাকুক, তার ডিস্টার্ব করে লাভ নাই। এই পাগার থেকে মাছ টাছ ধরে খাইব না। খাও খাও। ওই যে আমাদের চিনাস, থাকো, যাই আমরা। এই যে বক পাখিরে কই আইছি, কইছি কি জানস?
এটা
কইছি কনিকার আরেকবার পাইলে এমন একটা ঠুকুর দিবে বারোটা বাজায় আনবে। কইছি আরেকবার তোরা যদি পায় একলা একটা ঠুকুর মেরে ধরবি, এরা কেমনে তারায়া দেস এটা বাহি করবো। কইছে না জুমন?
হ্যাঁ।
এই যে এই মাছটি বক পাখি না খাইয়া গেছে গা, তো এগুলা যদি এখন এনে রেখে দিই তাহলে নষ্ট হইব। তো চলুন পাগারের পারে যেহেতু আছে ওরে নিয়ে দিই, দেখি খায় নাকি। তো পাগারের পারে তো দেখে গেছিলাম, আছে নাকি এখন? এই যে আছে আছে আছে, এই যে মাছটি খাই দি, না নষ্ট হইব। নাও নাও নাও, খাও খাও, এটি খাও খাও, খেলা ওটি খাও। মাছটি আর কি একটু নরম হয়ে গেছে, যার কারণে রাখে তুই বসছিল। খাও খাও, সবটি খেলা, নয়তো বা নষ্ট হইব। এই যে খাইতাছে, ফালাই যাস করে, এই যে ফালাই দিলে আবার টুকায় টুকায় খায়। এই যে আরেকটা আছে, নাও, এই যে দেখো, ওইটা দেখো, আমার হাত থেকে নে খাও, নাও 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 নাও। মাছের অবস্থা বেশি একটা ভালো না, নরম হয়ে গেছে। ঠিক আছে, আরেকবার তোমার লেগে জেতা মাছ আনবাম, জেতা মাছ। হ্যাঁ ঠিক আছে, যাও এখন পাকারে মাছ ধরে ধরে খাবো, যাও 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 যাও। মাছ টাছ ধরছস না খালি ভাবিল যে মাছ ধরে আলতাছস, বিরাট কিছু করে আলতাছস? হ্যাঁ এই যে মিনু আইছে, মিনু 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 মিনু, এই যে মিনু করে কি বক পাখি রে ধরতে চায়। হাই মিনু, হাই, না না, এই যে মিনু গেছিল বক পাখি রে ধরতে। তুমি এই যে বক পাখি, এই যে দেখেন মিনু, আর এই যে বক পাখি, আর ওই যে ছাগল, আর এই যে চীনা হাঁস। মিনু আইসা বক পাখির অ্যাটাক করতে চাইছিল, তো বক পাখি ধরা অত সহজ না। তোমার ধরা কি অত সহজ? হ্যাঁ ঠিক আছে, তার মতো সে এখানে থাকুক। এই যে, এই যে কই যাইতেছে, মাছ ধরবো। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা ভিডিওতে লাইক দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা। হয় টাটা, থাক তুই, যাই গিয়া, যাবে না আমরা যাই গিয়া, বাড়িতে যাই, বাড়িতে যা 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 যাও যাও যা। হ্যাঁ দেখেন মিনুরে কেমন দেখে যাইতেছি। যা যা যা, এই কামড় দিস না, যা।